বনের পশু আমায় চিনল মানুষ আমায় চিনলো না এর চেয়ে দুঃখের কি আছে আমি একটা অভিনয় করে গেলাম এই জগতে বিরাহ অথচ মানুষ সব দেখছে এই যে আমি ঘটনাটা বললাম আমার মাই তো সাক্ষী আমার সাক্ষী সব সবই আছে তবে বলছি যে আইজ যাসুক কি কায় আসুক কি দশ বছর পরে আসুক আসতে হবে এইখানে এছাড়া না এই একমাত্র পথ তার পায়ে নিজেকে সমর্পণ করা আর কিছু তোমার রইল না তুমি কাজ করো কর্ম করো আনন্দের সঙ্গে কাজ হচ্ছে আর ভেতরে খরচা নেই তুমি মানুষ করিস না দশ পয়সা খরচা আছে নাগুলা না বুঝলি হ্যাঁ সব তোমারই খাই তোমারই পড়ি তুমি যা করছো তাই করি আমার কিছু করার ক্ষমতা নাই গুরু তুমি যেভাবে চালাচ্ছ শুয়ে আসি মানুষের পয়সার জন্য টাকার জন্য কথা চিন্তা করে এই অফিস কামাইলো গুলি মানে কাটা যাবে এই চিন্তা আবার কেউ মনে করে যে একটা ব্যবসা মতো করতে হলে কিছু পয়সা নানান রোগের পয়সার জন্য আমার কিন্তু মায় অপূরণ রাখে নাই কিছু অমৃত এই যে একের পর এক এই তোমার রথের থেকে আরম্ভ হয়েছে রথের পরে তারপরে আসলো কি গুরু রথের পরে না আগে আগে গুরু রথ তারপরে অক্ষয় তৃতীয়া ময়লা বৈশাখ তারপরে বুদ্ধ পূর্ণিমা জন্মাষ্টমী এই এখন এই আমি ওই তোমাদের সেইভাবে খাওয়াতে পারবো না পড়াতে পারবো না আরে যা জুটল আমরা সবাই মিলেই ভাগ করে খেলাম মায়ের প্রসাদ সবাই একটু একটু দেখে যাব এই দিন যথেষ্ট এই দিল না সেই দিল না এই হল না সে আমি কি তোমায় কি বলবো বড় দুঃখ লাগে বলতে এই এই যে এখানে একটা দেখো ই দিয়ে দিছি প্রভার এটা কোনো অর্থ নেই কেন ওই ওইখানে খাইতে বসে যখন লোক তখন লোক গিয়ে করে কি পিছনে একটা পাওয়ার পিছনে একটা পাওয়া তিনটা জায়গা নিয়ে মনে হয় বাচ্চা চুলে দিলে উঠিয়ে দিয়ে যাচ্ছে না তুমি দেখবে পৃথিবীর কোনে কোণে থেকে সব লোক আসতেছে আনন্দ লোক কত জ্ঞানী গুণী কত শিল্পী কত গাইয়ে কত বাজিয়ে কত পণ্ডিত বসে বসে দেখবে বসে বসে দেখবে ওই জায়গাটা কি ছিল কি হইতে চলছে সেটা দেখে যাও আর আমার মা কেও বলি তার একটা স্ট্যাচু আমার এই পাশে রাখতে হবে আর ঘটনা বলি যে এই দান করেছে এই আনন্দ আশ্রমে সেই কথাটি এই পাথরটির মধ্যে থাকবে যে আমারই শিষ্য আমাকে এটি দান করছে জমিতে কত লোকের কত হাজার হাজার বিঘা কাটা জমিতে কে কারে চিনে কে কারে জানে আমি ওই জায়গায় চোদ্দ ফুট জাল উঠেছি সম্পূর্ণ ওই জায়গায় চোদ্দ ফুট অর্থাৎ বাইরের কোন লোক আমার ভিতরে কি হইতেছে না বুঝতে পারে বুঝা এই আর আমার সবাদ থাকবে ভাস্য ও একটা মোবিলের পাশেতে ছোট্ট একটা মটের মতো কইরা গ্লি আইডিয়া প্লাস দেবে সামনে আমার চন্দন কাটির কলবন্ধুরা রাখবে উপরে আমার মাতার পূজের আমার বাবার ফটো থাকবে আর বাবার গলার মালাটা ওই ত্রিশুরের মধ্যে জড়ানো থাকবে আর আমার গলার মালাটা ওই কলসির গলায় জড়ানোর থাকবে বুঝতে পারছ জন্মাষ্টমী আর গুরু পূর্ণিমা এই দুদিন ছাড়া ওটা আর খোলা যাবে না আনন্দলোকাশ্রমের পক্ষ থেকে প্রকাশিত হল বাবাজি মহারাজের অমৃত অমৃতবাণী যদি তার কথা হৃদয়স্পর্শী হয়ে থাকে তাহলে অনুরোধ রইল বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে যাতে তাঁর কথা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরা যায় জয়গুরু শ্রীগুরু